Welcome to Sm English Tips, dear student. আজকের এই ভিডিওতে তোমাদের শেয়ার করতে চলেছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় পরিবর্তন নিয়ে নোটিশ জারি করলো পর্ষদ, সেটা তোমাদের শেয়ার করছি আজকের ভিডিওতে। অবশ্যই তোমরা দেখে নাও কটা দিকে থেকে নতুন টাইম করা হয়েছে, শুরু হচ্ছে সেই পরীক্ষা সময়সূচি, আমরা নোটিশটা দেখাতে চলেছি এই ভিডিওতে। আর আমাদের চ্যানেলের সমস্ত রকমের সাজেশন তোমরা পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো আজকের যে নোটিশটা এইমাত্র জারি হলো সেটা তোমাদের শেয়ার করছি। West Bengal of Council of Higher Education Education দেখো হায়ার সেকেন্ডারি এডুকেশন থেকে কী বলেছে যে নোটিফিকেশান, এটা বলছে যে রিভাইজড থিং টাইমিং ফ্রম নটা পঁয়তাল্লিশ এম টু একটা, মানে নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা শুরু হচ্ছে একটা পর্যন্ত, ঠিক আছে। নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে এবং পরীক্ষার হলে কখন পৌঁছাতে হবে, পরীক্ষার হলে তোমাদের পৌঁছাতে হবে, এটা সময় এখানে বলা হয়নি, তবুও বলা হচ্ছে যে সাধারণত সমস্ত ছাত্রছাত্রীদের আটটা পঁয়তাল্লিশের মধ্যে পৌঁছাতে হবে, ঠিক আছে। নটা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিক এবছর পরীক্ষা, ঠিক আছে। যেটা জানা গেল এই নোটিশ দ্বারা, সেটা তোমাদের শেয়ার করলাম। আর ফিজিক্যাল এডুকেশন পরীক্ষা হবে দু ঘন্টা মাত্র, ঠিক আছে, এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত পরীক্ষা হবে। এটাই তোমাদের শেয়ার করলাম আজকে video. Thank you for watching the video.